আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখে কিছুটা মনটা খারাপ রয়েছে। মার্কেটের সার্বিক পরিস্থিতি গত কার্যদিবসে আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। যেখানে আশার আলো দেখেছি সেখানে নিরাশার আলো দেখতে পাচ্ছি। তো 38 পয়েন্টের মতন মাইনাস হয়ে গেল ডিএসই এক সূচক। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আর টপিকটি নিয়ে আজকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করি। মার্কেট নিয়ে কি পরিকল্পনা আমাদের, দেখুন মার্কেট নিয়ে আমাদের কি পরিকল্পনা সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। সেটি শুধুমাত্র গ্রাফিক্স চার্ট দেখে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা জানেন গত কার্য দিবসে 38 পয়েন্টেরও বেশি মাইনাস হয়েছে। এখানে লেনদেনের গতি ছিল 371 কোটি টাকা প্লাস। আমরা দর হারার তালিকাটি যদি দেখি, এরকম একটি সংখ্যা 280টি কোম্পানি ছিল দর হারার তালিকায়, 67টি কোম্পানি ছিল কিছুটা মুভমেন্টে, আর যে 47টি কোম্পানি আমরা ইতিমধ্যে দেখতেই পারতেছি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। দেখুন মার্কেট এখন কি বলতে চাচ্ছে, মার্কেট কি হবে, মার্কেটে আমরা কি দেখতে পারতেছি, অল্প কয়েকটি stock কিছুটা মুভমেন্টে রয়েছে। আমরা দেখব এই মুহূর্তে মার্কেটে ডিএসসি এক সূচকের আরএসআই কত। দেখুন আরএসআই এখনও কিন্তু নেগেটিভে রয়েছে, আর গত কার্য দিবসের সেল প্রেশারটাই বাজারটিকে একদম বাজে একটি অবস্থায় নিয়ে চলে আসছে। তো এখন এই বাজারের কোথায় তার সাপোর্ট? দেখুন এই মুহূর্তে বাজার ডিএসসি এক সূচক আপনারা জানেন গত কার্যদিবসে 5156-তে ক্লোজিং হয়েছে। এখন আমাদের ডিএসসি এক সূচকের সাপোর্ট কোথায়? দেখুন 5104, এটি হলো ডিএসসি এক সূচকের সাপোর্ট। এখন এই সাপোর্ট থেকে আশাবাদী আমি যে এখান থেকে ঘুরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন আমরা দেখতেই পারতেছি যে ডিএসসি এক সূচকের আরএসআই কত, আরএসআই 43.31। খুবই বাজে অবস্থা, খুবই বাজে কি গতকালকের লেনদেনের অবস্থান দেখতে পারলাম, খুবই বাজে অবস্থা, একটি ক্যান্ডেল তৈরি হলো। তো এখান থেকে আমাদের কি দিক নির্দেশনা? দেখুন 5104 যে সাপোর্টটি সেটিকে ফলো করুন। এর নিচে আসা আমাদের জন্য খুব একটা ভালো হবে না, আমি ক্লিয়ার বলে দিলাম। এর নিচে 5104 যে সাপোর্টটি, এর নিচে আসাটি আমাদের জন্য ভালো হবে না। তো এটি আপনারা ইতিমধ্যে বুঝতেই পারছেন। তো আমাদের এখন কি পরিকল্পনা করতে হবে? আমাদের পরিকল্পনা করতে হবে এই মুহূর্তে কোনো সেল প্রেশারে যেন আমরা না যাই, আমরা যেন কোনো স্টকে সেল না দিই, এইটার থেকে আমরা এই মুহূর্তে বিরত থাকি। আর এখান থেকে যখন ইউটার্ন আসবে ভালো একটি মুভমেন্ট আসতে পারে। 5104 এটি আপনারা সাপোর্ট, তার আশেপাশে থেকে আমরা ইউটার্ন দেখতে পারবো। আজকে একটি শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই আলোচনাটি করলাম। আশা করি ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিতে পারেন। আর আজকে বেশি কথা বলতে চাচ্ছি না, বাজারের সার্বিক পরিস্থিতি দেখে আসলে মনটা খুব খারাপ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।